আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আপনাদের সেই কাঙ্ক্ষিত পণ্যটি আমরা কিন্তু প্রায়ই ডেলিভারি দিচ্ছি। এটা হচ্ছে এক ইঞ্জিন দিয়ে চালিয়ে যাবেন, আবার সেই ইঞ্জিন দিয়ে ভুট্টা মাড়াই করবেন খোসা সহ। খোসা সহ 3 বিঘার বেশি কিন্তু আপনারা ভুট্টা মাড়াই করতে পারবেন এই ইঞ্জিনটা দিয়ে, এই মেশিনটা দিয়ে। আর আমরা কিন্তু এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অধিকাংশ মেশিন পাঠাচ্ছি। অনেকে দুই একজন মাত্র দেখা যাচ্ছে পিক আপ পাঠাই বা পিক আপে করে বা নিয়ে যায়, কিন্তু অধিকাংশ জনই কিন্তু কুরিয়ারে এইগুলো আমরা বুক করছি। আজকেও কিন্তু এই মেশিনটা বুক চলে যাবে। আপনারা আমাদের ইউটিউবে ফেসবুকে দেখলে জানেন যে আমরা কিন্তু মাল গেলে আমরা ইয়ে দেওয়ার চেষ্টা করি, রিভিউ দেওয়ার চেষ্টা করি যে আসলে আমাদের মেশিনগুলো কোথায় কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কিভাবে পাঠাই। তো সময় তো ভিউয়ার্স, আমরা কিন্তু বারে বারে আপনাদের দেখাই, একদম 100% কিন্তু রেডি। শুধুমাত্র যারা ইঞ্জিন নেবেন না, এখানে লাট বোল্ট লাগাই দেবেন। এই লাট বোল্টও আমরা দিয়ে দিই, এই লাটও আপনাকে দিয়ে দিই, লাটও নিয়েও টেনশন করা লাগবে না, লাটও আমরা দিয়ে দিই। এই লাট বোল্ট সহ আপনারা পেয়ে যাবেন, শুধু ইঞ্জিনটা আপনার লাগাই দেবেন। 12, 16, 20, 25, 30, 35 যেটা খুশি সেটা কিন্তু লাগাবেন। আমরা কিন্তু এই চ্যাসিসটা সেভাবেই তৈরি করেছি যেন আপনারা লাগাতে পারেন। তো বিষয়টা হচ্ছে দেখতে পাচ্ছেন আমরা পুলিগুলো কিন্তু মেজারমেন্ট ঠিক করে দিই, সবকিছু ঠিক থাকবে। ব্রেক আপনার এখানে হচ্ছে আপনার ডিফেন্সিয়াল দেওয়া থাকবে। আর আমাদের এখান থেকে এইসব মেশিনগুলো নিতে পারবেন। এই মেশিনটা আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, দেখেন এটা কিন্তু বস্তা লোড হওয়ার, দেখতে পাচ্ছেন যে প্যাচে বস্তা লোড হয়ে চলে যাবে। এটা আধুনিক মেশিন, বস্তা লোড করার জন্য আর আপনাদের অতিরিক্ত কষ্ট করা লাগবে না। দেখতে পাচ্ছেন ভিতরে এখানে কিন্তু আমাদের যত আপনি এর ভিতরে ফেলতে পারবেন আলহামদুলিল্লাহ ততই ডেলিভারি দিবে। আপনার হাজার হাজার মন আপনার কোনো ব্যাপার না, কোনো সমস্যা হবে না। হাজার হাজার মন কিন্তু এটা দিয়ে আপনি মাড়াই করতে পারবেন, হাজার হাজার মন, কোনো সমস্যা থাকবে না।